अपनी तो जैसे तैसे थोड़ी ऐसे या वैसे, ए मुल्ला, अपनी तो जैसे तैसे थोड़ी ऐसे या वैसे कट जाएगी, आपका क्या होगा जनाबे आली, आपका क्या होगा मुल्ला जी, आपका क्या होगा जनाबे आली, आपका क्या होगा। अपने ना आगे पीछे ना कोई ऊपर नीचे, ए मुल्ला, अपने ना आगे पीछे ना कोई ऊपर नीचे, रोने वाला ना कोई रोने वाली जनाबे आली, ना कोई रोने वाली जनाबे आली, आपका क्या होगा ए मुल्ला, आपका क्या होगा मेरे मुल्ला जी, आपका क्या होगा मेरे मुल्ला जी, आपका क्या होगा।
সওয়াল আমি ফারুক হোসেন, Tezpur gram টিভিতে আজকে আবার নতুন সিঙ্গার দেখতে পাচ্ছেন আমার সম্মুখে আপনারা। তো উনি হচ্ছে মুস্তাফা কামাল আজহারি। হিন্দি গান একটা শুনলেন, ভালো লেগেছে তো? আর যদি ভালো না লাগে তা তো বলবেন কমেন্ট করে, আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। এখন হিন্দি গান না, এখন শুনবো আমরা আসামি সং,
মায়াবিনী ৰাতিৰ বুকুত দেখা পালো তোমাৰ ছবি, ধৰা দিলা গোপনে আহি হিয়াৰ কোণত। তুমি যে মোৰ শুকান মনত নিয়ৰৰে চেঁচা টোপাল, নামি অহা ৰ'দৰে নৈ মোৰ দেহত প্ৰতিপুৱা। ধুমুহাৰ হতে মোৰ বহু যুগৰে নাচোন, এন্ধাৰো সঁচা মোৰ বহুদিনৰে আপোন। নিজানৰ গান মোৰ শেষ হ'ব ভাবো তোমাৰ বুকুত।
অথচ জুবিনদার কণ্ঠের গান, মানে জুবিনদা গানটা গিয়েছিল, সেই গানটা আমাদের মুস্তাফা কামাল আজহারি আপনাদেরকে উপহার দিয়েছে। আর এক মাস আগে যদি মুস্তাফা কামাল আজহার ভাইকে জানতাম যে এত সুন্দর গান গাইতে পারে, তাহলে আমাদের তেজপুরে স্টেজ প্রোগ্রামের জন্য আমি ডাকতাম।
কারণ ডাকবো কি করে, উনি তো ব্যস্ত থাকে হাই মোল্লা হাই মোল্লা নিয়ে, কারণ উনি তো মোল্লাবাদিক মানুষ। কারণ উনি মোল্লারে অপছন্দ করে, কি সব কারণে পছন্দ করে না সেটা আমি জানি না, সেটা উনি ভালো জানে। তো গানটা গাইছে হিন্দি গান, দেখেন ওই গানের মধ্যেও কইছে হে মোল্লা হে মোল্লা, মোল্লারে কেন নফরত করে আমি সেটাও জানি না, কিন্তু আবার সেও একটা মোল্লা। ও যদি মোল্লা না হইতো আবার হাদিস কেমনে কইতো? ও তো মোল্লাই, ওই জন্য তো হাদিস বদলাইছে। তা হাদিস বদলাই আবার হিমুকে হিন্দি গান। তো গানটাকে একে ভালো পেয়েছেন মুস্তফা কামাল আজহারির, আমাদের আজহারি স্যার, স্যার বলে এখন, কারণ উনি বিহু পালন করে, ইসলামিকও পালন করে, মানে নানান ধরনের জাতি পালন করে। আরেকটা ভিডিওতে আমি দেখেছিলাম, আপনারা দেখতে পাবেন মুস্তফা কামাল আজহারি পেজে ঢুকলে দেখতে পারবেন, স্পষ্ট করে বলছে মই হিন্দু, মই বাঙালি, মই খ্রিস্টান, মই মুসলিম, ওপেন কইছে। তো আজকে আমি ফারুক হোসেন এই ভিডিও থেকে নিচ্ছি বিদায়। পরবর্তী আবার কোনো ভাইরাল সিঙ্গার নিয়ে আপনাদের সম্মুখে আসার চেষ্টা করব।
আহে বা নাহে ঘুমতি আহিবা ৰাতি সপোনকে লৈ, থাকে বা নাথাকে শাওনৰে ঢল তুমি মৰমৰে নৈ, মৰমৰে নৈ। দুপাখি মেলি সমীৰে আহি দিয়ে বাণী দিয়ে ফাগুনৰে খবৰ, তুমি ৰোৱা যেন মোলৈ। চুৱে বা নুচুৱে নিয়ৰে শেৱালি পাহিটি খৰতে খৰতে, চুৱে বা নুচুৱে নিয়ৰে শেৱালি পাহিটি খৰতে খৰতে, নাচে বা নানাচে জোনাকী হৈ তুমি হুন নাচিবা মোৰে হিয়াতে ৰৈ। আহে বা নাহে ঘুমতি আহিবা ৰাতি সপোনকে লৈ, সপোনকে লৈ। থাকে বা নাথাকে শাওনৰে ঢল তুমি মৰমৰে নৈ, মৰমৰে নৈ।